আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। তুবাস মম কিচেনে আজকের পর্বে আপনাদের জন্য থাকছে চিতই পিঠা রেসিপি। কিভাবে ইনস্ট্যান্ট চিতই পিঠা বানানো যায় সেই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নিন চিতই পিঠা রেসিপিটা। চিতই পিঠা বানানোর জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে দু কাপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। এখানে আমি বাজারের কেনা শুকনো চালের গুঁড়াটা নিয়েছি। আপনারা চেষ্টা করবেন বাসায় ভাঙানো চালের গুঁড়াটা নিতে। আজকে আমি আপনাদের সাথে খুবই সহজভাবে চিতই পিঠা রেসিপিটা শেয়ার করব। এখানে আমি এক্সট্রা কোনো কিছুই ব্যবহার করব না। এখানে চালের গুঁড়া নিয়েছি আর তাতে হাফ চামচ মতো লবণ দিয়েছি। আর এখন এখানে কুসুম গরম পানি দিয়ে ময়দাটা খুব ভালোভাবে মেখে নিব। এখানে ঠান্ডা পানি না দিয়ে কুসুম কুসুম পানিটা দিলে ভালো হবে। এখানে আমি একটু সময় নিয়ে ধীরে ধীরে চালের গুঁড়ো মাখানোটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে চালের গুঁড়োতে পানি দিয়ে মিশিয়ে নিলে চিতই পিঠা ভালো হবে না। চিতই পিঠা ভালোভাবে বানানোর জন্য অবশ্যই অনেকটা সময় নিয়ে ধীরে ধীরে চালের গুঁড়োটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে যাতে প্রথমে চালের গুঁড়োটাতে একটা আঠালো ভাব তৈরি হয়। আপনারা দেখুন আমি কিভাবে চালের গুঁড়োটা মাখিয়ে নিচ্ছি। এভাবে আপনারা খুব ধীরে ধীরে খুব ভালোভাবে চালের গুঁড়োটাকে মাখিয়ে নেবেন। দেখুন এখানে কতটা একটা আঠালো ভাব তৈরি হয়েছে। এরকম আঠালো ভাব তৈরি হবে। তারপরে এখানে আরও পরিমাণ মতো পানি দিয়ে এটাকে পাতলা করে নিতে হবে। এর কনসিস্টেন্সিটা অবশ্যই অনেক বেশি পাতলা হবে। আমি চালের গুঁড়োর মিশ্রণটা একটু বেশি পাতলা করে নিচ্ছি, কারণ চালের গুঁড়োটা একটু কিছুক্ষণ থাকলে এটা অটোমেটিক কিছুটা গাঢ় হয়ে আসে। আর চালের গুঁড়োর এই মিশ্রণটা যদি বেশি ভারী হয়ে যায় তখন কিন্তু চিতই পিঠাটা আর পারফেক্টভাবে হবে না। আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা চিতই পিঠাটা চেষ্টা করবেন বাসায় ভাঙানো চালের গুঁড়া দিয়ে বানানোর। এটা দোকানের চালের গুঁড়ো দিয়ে আসলে অতটা বেশি পারফেক্ট হয় না বা খেতেও মজা হয় না। এটা যদি চাল বাসায় ভাঙানো চালের গুঁড়ো দিয়ে তৈরি করা যায় তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে। চালের গুঁড়াটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন চুলায় একটি লোহার কড়াই বসায় দিয়েছি এবং খুব ভালোভাবে এটাকে ধোয়া ওঠা গরম করে নিতে হবে। তারপর কড়াইয়ে চালের গুঁড়ার মিশ্রণটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এ সময় অবশ্যই চুলার হিট কম বেশি করা যাবে না, মিডিয়াম হিটে রেখে চিতই পিঠাগুলো উঠিয়ে নিতে হবে।
দেখুন, কড়াইটা ভালোভাবে গরম করার কারণে পিঠাটা খুব সহজে উঠে যাচ্ছে। তাই এই পিঠাটা করার সময় অবশ্যই কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এভাবে আমি আরও বাদবাকি সব পিঠাগুলো উঠিয়ে নিব। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।